নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন, আমিও দারুণ আছি। আজকে আপনাদের জন্য কালী পুজোর যে অমাবস্যার রাত, সেই অমাবস্যার রাতের একটি বিশেষ রিচুয়াল বলে দেবো আপনার উইশ ফুলফিলমেন্টের জন্য, আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন যাতে দূর হয়ে যায় তার জন্য আটার একটি প্রদীপ কিভাবে আপনি জ্বালাবেন এবং সেই আটার সঙ্গে কি কি মিশিয়ে আপনাকে প্রদীপটি তৈরি করতে হবে। এটি আমি একবার নয়, এর আগেও কিন্তু দিয়েছি ভিডিও, আগের বছর তার আগের বছর দিয়েছিলাম, পুনরায় অনেকেই জানতে চেয়েছেন, যার জন্য আবার পুনরায় ভিডিওটি দিচ্ছি। এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই প্রসপারিটি যে প্রদীপ, অ্যাবান্ডেন্সের জন্য যে প্রদীপ, তা কিভাবে আপনি তৈরি করবেন, কখন আপনি কোথায় জ্বালাবেন, সব কিছু বলে দেবো, বা তার জন্য আপনাকে আর কি কি নিয়ম মানতে হবে সেটা বলে দেবো। আপনারা অনেকেই জানেন যে আমি যে ভিডিওগুলো দিই সাধারণত যে কোনো সুইচ ওয়ার্ড হোক, অ্যাঞ্জেল নাম্বার হোক বা কোনো রিচুয়াল হোক, এবং সেখান থেকে কিন্তু অধিকাংশ মানুষ তারা অ্যাপ্লাই করে খুব ভালো কাজ পাওয়ার পর তারা শেয়ারও করে মাঝে মাঝে, এবং তারা আরও নতুন কিছু দিতে বলে। তো সামনেই কালী পুজো, আর একটু আগে থেকে ভিডিওটা দিচ্ছি যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের সঙ্গে, যাতে তারাও এর থেকে নিজেদের উইশ ফুলফিলমেন্টে এটাকে কাজে লাগাতে পারে। কি কি নেবেন উপকরণটা বলে দিই। গমের আটা নেবেন এক চামচ বা তার বেশি, ঠিক আপনি যত বড় প্রদীপটা করতে চাইছেন আপনি বুঝতেই পারবেন যে কতটুকু পরিমাণ নিতে হবে। একটু জল নিতে হবে, বিশুদ্ধ জল, যে জল আমরা পান করি সেরকম জল, এবং তার সঙ্গে সঙ্গে এক চামচ পরিমাণ ঘি নিতে হবে, সামান্য কালো তিল, সামান্য গুড় লাগবে, আর লাগবে তুলো, যে তুলো বা সলতে করতে হবে আপনাকে, যে তুলো দিয়ে সলতে তৈরি করবেন সেই তুলো। সেই সাথে সাথে আপনি একটা মাটির সরা নিয়ে নেবেন, ছোট হোক একটু বড় হোক, যেটার মধ্যে প্রদীপটি রাখবেন। তো এবার কি করতে হবে আপনাকে, আপনি প্রথমে অবশ্যই যখন এটি করবেন আপনি আপনার ঘরের মধ্যে করতে পারেন, ঘরের বাইরে তৈরি করতে পারেন, ছাদে গিয়ে করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। যখন করবেন অবশ্যই বিশুদ্ধ অবস্থায় করবেন। কি করবেন, ওই যে আটা নিয়েছেন, মাপ বলে দিয়েছি আমি, পরিমাণ বলে দিয়েছি, আটা সামান্য জল দিয়ে আর ওই এক চামচ ঘি দিয়ে ভালোভাবে মেখে নিন, নিয়ে সেটাকে মণ্ড তৈরি করে সেটি দিয়ে একটি প্রদীপ তৈরি করুন, প্রদীপের আকার করুন, এবং প্রদীপের যেন চারটি মুখ হয়, অর্থাৎ চারদিকে চারটে সলতে জ্বলবে, সেটা মাথায় রাখবেন। যে তৈরি হয়ে গেল প্রদীপটিকে আপনি মাটির সরার মধ্যে রেখে দিন। তারপর যে তুলো আছে, তুলো দিয়ে আপনি সলতে এমনভাবে তৈরি করুন যেন চারদিকে চারটে সলতে দেওয়া যায়।
ক্লিয়ার? তার মধ্যে সামান্য গুড় আর সামান্য কালো তিল আপনি ইচ্ছে মতো দিয়ে দিন। কমপ্লিট। দেওয়ার পর আপনি আরও দুটো জিনিস ওখানে অ্যাড করতে পারেন ইচ্ছে করলে, ম্যান্ডেটরি নয়, কি যে তিনটে অথবা পাঁচটা লবঙ্গ আর একটু কর্পূর দিয়ে দিলে খুব ভালো। যাই হোক, দিলেন। দিয়ে আপনি আপনার বাড়ির যেখানে উঁচু জায়গা মনে হবে যে একটু উঁচু, মানে নিচে যেন না হয়, উঁচু দিকে, এবং সেটা যেন দক্ষিণ দিকে হয়, যে কোনো দক্ষিণ দিকের উঁচু জায়গায় আপনি সেটিকে রাখুন অমাবস্যা তিথির মধ্যে রাত্রে, কালী পুজোর রাতে। রাখার পর প্রদীপটিকে আপনি জ্বালিয়ে দিন। যখন আপনি প্রজ্বলিত করলেন, জ্বালানোর পর চোখ বন্ধ করে বুকের সামনে একদম হাত জোর করে ইউনিভার্সকে বলুন, অথবা সেদিন মা কালীর পুজো, আপনি মা কালীকেও আপনার মনের কথা জানাতে পারেন অথবা ইউনিভার্সকে জানাতে পারেন। কি বলবেন? আমি ধরুন ইউনিভার্স দিয়ে বলছি, হে ইউনিভার্স, আমার জীবন থেকে সমস্ত রকম বাধা, বিঘ্ন, অসফলতাকে তুমি এই মুহূর্ত থেকে দূর করে দাও, আমাকে সমৃদ্ধি দাও, আমাকে সফলতা দাও, আমার জীবনে চলার পথকে মসৃণ করে দাও এই প্রজ্বলিত প্রদীপের আলোক জ্যোতির মাধ্যমে, এই প্রার্থনা করছি। বলার পর আপনি চোখ বন্ধ করে আপনার যে উইশ আছে সেটাকে একবার ভেবে নিন, কি উইশ আছে এবং যেটা খুব প্রয়োজন আপনার এবং যেটা আপনি ডিজার্ভ করেন পাওয়ার জন্য, অর্থাৎ যেটার জন্য আপনার যোগ্যতা রয়েছে। স্থির বিশ্বাস, ইন প্রেজেন্টে আমাদের অ্যাফার্মেশন, এটা থাকতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মন সব সেই সময় যেন সম্পূর্ণ ইতিবাচক থাকে, খুব পজিটিভ থাকে। করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট কিন্তু এতে আসে। আমি আগেও দিয়েছি, প্রথমেই বললাম ভোজন এর থেকে খুব হেল্প পেয়েছে আর খুব জনপ্রিয় এটা, এই রিচুয়ালটি একটা spiritual ritual, যার ইচ্ছা তিনি অবশ্যই করতে পারবেন। এবারে আপনি যখন জ্বালালেন, আপনি ভিজুয়ালাইজ করছেন এবার যে আপনি যেটা চেয়েছেন সেটা একবার না, আপনি মিনিমাম তিনবার বা এগারো বার বলে দিন আমি এই জিনিসটা পেয়ে গেছি, thank you universe. তিনবার অথবা এগারো বার বলবেন। বলার পর আপনি চোখ বন্ধ করে হাত জোর করে ভিজুয়ালাইজ করুন যেটা আপনি চেয়েছেন সেটা পেয়ে গেছেন। শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে স্বাভাবিকভাবে নিতে থাকবেন, ছাড়তে থাকবেন, কন্টিনিউ। কতক্ষণ? মিনিমাম তিন মিনিট থেকে পাঁচ মিনিট চোখ বন্ধ করে। এটা একটু মেডিটেশন হয়ে গেল আপনার। এবং এই সময় মনে অন্য কোনো চিন্তা আসলে সেটাকে সরিয়ে রাখুন। যখন আপনার মন খুব তৃপ্তি হয়ে যাবে, আনন্দে প্রাপ্তির তৃপ্তি, মানে যেটা আপনি পেলে যে খুশিটা হয়, সেই খুশিটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি এটা এইভাবেই থাকুন, এটা করুন। তারপর যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ইউনিভার্সকে আবার thanks জানান, আপনি মা কালীকে প্রার্থনা করলে তাকে thanks জানান, জানিয়ে প্রদীপটাকে জ্বলতে দিন, আপনি নিজে থেকে নেভাবেন না। এবং ওটা যখনই নিবুক, সারা রাত জ্বলুক বা কিছুক্ষণ পরে নিয়ে যাক, কোনো ব্যাপার নেই, থাকুক ওটা। পরের দিন স্নান করার পর ওই প্রদীপ কোনো পুকুরে, বড় পুকুরে, জলাশয়ে, সেখানে আপনি দিয়ে দিতে পারেন, অথবা আপনি কোনো গাছের গোড়ায় যেখানে ময়লা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, সেখানে রেখে দিয়ে আসতে পারেন। ব্যাস, এটুকুই হচ্ছে আপনার কাজ। এটা বছরে একটা দিনই করতে হবে। কি কি বেনিফিট দেবে এটা আপনাকে, সেটা এবার আমি বলবো। তার সঙ্গে সঙ্গে একটা বিশেষ সুইচ ওয়ার্ডও আমি কিন্তু এই দিনের জন্য দেবো। তো কি কি এটা বেনিফিট দেবে, এটা আপনার জীবনে যদি আটকে থাকা কোনো কাজ থাকে যেটা হতে চাইছে না, সেই ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে সেই ক্ষতিকে আটকে দেবে। আপনার বাস্তুতে যদি কোনো প্রবলেম থাকে, নেগেটিভ এনার্জি থাকে, সেটাকে ক্লিয়ারিং করবে। আপনার চলার পথকে মসৃণ করবে, আপনার উইশকে ফুলফিলমেন্ট করতে সাহায্য করবে, শুধু নয় করবেও, আপনার উইশকে ফুলফিলমেন্ট করবে সব দিক থেকে। আপনি যদি রিলেশনশিপের জন্য এই রিচুয়ালটি করেন তাহলে সেটাতে আপনি বেনিফিট পাবেন। যদি ব্যবসা বাণিজ্যের জন্য করেন তাহলে তার জন্য পাবেন। যদি আপনি আপনার কারোর সঙ্গে কোনো সম্পর্কের সমস্যা হচ্ছে, বন্ধু বান্ধব হতে পারে, সেটাতে কিন্তু আপনি ভালো বেনিফিট পেতে পারেন এর থেকে। হ্যাঁ, এবার বলবো সুইচ ওয়ার্ড। তার আগে বলবো, যারা রেইকি শিখতে চাইছেন তারা রেইকি হোক, সেটা উসুই বা traditional holy fire three reiki, angel therapy, crystal dowsing course, numerology, traditional corona reiki, holy fire three corona reiki, Lama Fera healing, যে কোনো কোর্স করতে চান না কেন আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। ক্লাসের ডিটেলস জানতে চেয়ে। এক একটা ক্লাস মিনিমাম দুদিনের জন্য হয়, নিউমোরোলজি একটু বেশি দিনের জন্য হয়, এবং ক্লাসগুলো অনলাইন অফলাইন সব রকমভাবেই করে। আর তার পাশাপাশি আমি কোনো ক্লাস ওই আধ ঘন্টায় শেষ করতে পারি না, সম্ভব নয় শেখা। মিনিমাম তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পার ডে টাইম দিতে হয় এবং সারা বছর আমার গাইডেন্স থাকে। আমার কাছেই শিখতে হবে এমন নয়, আপনি অন্য কোথাও যদি শেখার ইচ্ছা থাকে সেখানেও শিখতে পারেন। কারণ রেইকি কোনো রকম তন্ত্রবিদ্যা নয়, কোনো সম্মোহন বিদ্যা নয়, সম্পূর্ণ এনার্জি হিলিং সাবজেক্ট এবং দুর্দান্তভাবে কাজ করে থাকে। হ্যাঁ, আসুন এবার সুইচ ওয়ার্ডটি বলা যাক। সুইচ ওয়ার্ডটি আপনি দিনে তিন বেলা এই দিনের জন্য জপ করবেন। অন্যদিন দিনে দুবেলাও জপ করতে পারেন, কোনো ব্যাপার নেই, তিন বেলাও করতে পারেন, কিন্তু এই দিন তিন বেলা করবেন। মিনিমাম পাঁচ মিনিট জপ করবেন। যখন জপ করবেন আপনি ওয়েলথের জন্য, প্রসপারিটির জন্য, সমৃদ্ধির জন্য প্রার্থনা করবেন ইউনিভার্সের কাছে আগে, এবং চোখ বন্ধ করে যখন আপনি সুইচ ওয়ার্ডটি জপ করতে থাকছেন তখন অবশ্যই আপনি ভিজুয়ালাইজ করবেন যে আপনি প্রচুর পরিমাণে অর্থ পাচ্ছেন, আপনি ইনকাম করছেন, আপনার অর্থনৈতিক বাধাগুলো কেটে গেছে, আপনি সঞ্চয় করতে পারছেন। ঠিক এইভাবে এবং পরদিন থেকে আপনি শুধু পঁয়তাল্লিশ বার করে জপ করুন, দেখুন তাতেও দারুণ কাজ করবে। মাত্র একুশ দিন করলেই বুঝতে পারবেন। সুইচ ওয়ার্ডটি হল golden sunrise divine wealth now. শুধু জপ করে দেখুন, ম্যাজিকের মতো কথা দিচ্ছি, কাজ করবে করবে করবে। বন্ধুরা আজ আর নয়, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের জীবনে সমৃদ্ধি, সুখ, শান্তি প্রার্থনা করি। আপনারা সম্পর্ক নিয়ে সুন্দর থাকুন, জীবনে ভালোভাবে বাঁচুন, এই প্রার্থনা করি ইউনিভার্সের কাছে। ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না, আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতাকে প্রণাম জানিয়ে ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না, ইউনিভার্সকে thanks জানিয়ে। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।